আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তোমরা দেখেন জালে প্রথমে জোড়া বাটা, আবার তারপরে ভাটা আসছে। তো এরকম আজকে জালে বাটা মাছ বাজছে, ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখলে দেখতে পাবেন। তো দয়া করে ভিডিওটা যারা দেখবেন কমেন্ট করে যাবেন যে কোন এলাকা থেকে দেখতেছেন। আর বন্ধুরা, এই এটা হলো কারেন্ট জাল। কারেন্ট জাল দিয়ে বাটা মাছ ধরা হয়। এই বাটা মাছের কেজি আমাদের এই বরিশাল এখন দুইশো টাকা থেকে আড়াইশো টাকা আছে, বড়টার দাম চারশো টাকা পর্যন্ত ওঠে। তো আজকের যে জালটা দেখতেছেন এটা হলো তিরিশ সাইজ। তো এই জালে বড় বড় প্রচুর বাটা মাছ বাজে, দেখতেছেন কি সুন্দর বাটা মাছ। তো ধীরে ধীরে সম্পূর্ণ ভিডিও দেখুন, দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা।
লঞ্চ আইছে, ট্রলার আইছে একশো।
তো বন্ধুরা, একটা কথা হলো যে আজকে নদীতে প্রচুর পরিমাণের বাতাস আর শীত, প্রচুর শীত, মানে এই শীতের ভিতরে নদীতে নামাই খুব কষ্টকর। তারপর আমরা নেমেছি ভিডিও করার জন্য, আর জেলে ভাইদের কাছে আমরা এসেছি। জেলে ভাই অনেক মাছ পেতে আছে, তো তার জন্য আমরা আপনাদের মাঝে ভিডিওটা উপহার দিলাম।
আরে
ও দুইটা আছে সামনে, তিনটে আছে মাশাআল্লাহ। তো বন্ধুরা, এই জায়গায় মাছ আছে, দুইটা উঠছে মধ্যে একটা। আর মনে হোতায় মাছ বেশি আছে, তো হোত নাই দিলে মনে হোতায় পড়ছে মাছ, আউলিতে হয় না বেশি। হোতা তুফান থাকলে মাছ দেখে আউলিতে হতো নয় তো তুফান নয় লেগে মাছ গেছে গিয়ে হোতার মধ্যে পড়ছে,
তোমার রাখছো ভাই, আছে তো আবার কত থাকবে সাথে সাথে যাই নিয়ে
শেষ নাই। রাইতে মারে নাকছে আবার, রাইতে কি বইতে
কাড়ি গেলে সেখানে কাড়ি বানানো লাগে।
বাতাস আর বাতাস। এই যে বড় বাটাস, কাকু একটা আছে, খোলো না, ওই একটা আছে।
ছাড়ছে।
আচ্ছা
ওদিকে বেশি, এবার ওদিকে কম।
হুম, একটা গায়রা মাছ আসতে আছে, গায়রা মাছ। প্রচুর বাতাস আর শীতের কোনো শেষ নেই, একদম প্রচন্ড শীত পড়তেছে। ঠান্ডা ঠান্ডাই লাগে শীত। যে মাছ, বাটা মাছ সামনে। তো বন্ধুরা সামনে একটা বড় বাটা আছে, দুইটা আছে, দুটোটাই বড়। যে আসতেছে, হুম আসছে আসছে। ওই ওই শাশুড়ি পড়ে যেতে পারে, তাই না? বাটা, বাটার সাইজে বাটা রে।
এই বাতাস
আজকে বাতাস প্রচুর।
আজকে একটু বুঝলো, খালি দুই দিন যা ছিল বাতাস, দুই দিনে বাতাস অগম দৌড়িয়েছে ধারা লাল।
এই তাড়াতাড়ি এমন জায়গা সিরেটা আসলে।
চালাইছি, কারেন্ট যেটা হয়েছে গেল।